এই যে মেহেদি, মেহেদি হচ্ছে গিয়ে নাশকতা করায় ব্যস্ত। দুইজন কান্না করতেছে, তা কান্না করো না। হ্যাপি বার্থডে। হ্যালো আসসালামু আলাইকুম, it's me Santa Hossain. Happy new year. কেমন আছেন সবাই? আজকে তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো হচ্ছে কিসের ভিডিও। আজকে হচ্ছে গিয়ে নতুন বছর আমরা কিভাবে উদযাপন করি ওইটা তোমাদের সাথে শেয়ার করার জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ব্লগটা করা। সো এখন হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে নিউ ইয়ার উপলক্ষে এই আউটফিটটা নিয়েছি এন্ড আমার সাথে হচ্ছে কাকুলিয়া পোসে আসো। হ্যালো। সো আমরা হচ্ছে গিয়ে প্রায় চেষ্টা করি হচ্ছে গিয়ে মানে ম্যাচিং ম্যাচিং ড্রেস নেওয়া। এই জন্য হয়তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমরা টুইন্স কি না। নো, আমরা টুইন্স না, কাকুলি আপু বড়, তারপর আমি ছোট, তারপর হচ্ছে ফাইন, তারপর হচ্ছে মেহেদি। সো হচ্ছে কি আজকে আমরা একটু গ্লিটারি মানে লুক নিয়েছি। এখানে যে দেখো আমি গ্লিটার দিয়েছি, কাকুলি আপু দিয়েছে এন্ড বাসায় আরো পিচ্চি পাচ্ছি সবাইকে আমি করে দিয়েছি।
খুব ভালো লাগছে।
সো আজকে অনেক ধামাকা হবে, অনেক মজা হবে। সো এখানে কথা না বাড়িয়ে চলো আমরা যেখানে মজা হচ্ছে সেখানে যাই। আমরা এখন উপরে যাচ্ছি, হচ্ছে গিয়ে উপরে মেবি মেহেদি আছে, তো চলো তোমাদের সাথে মেহেদিরও দেখা করায় দেই। এই যে এই যে মেহেদি, মেহেদি হচ্ছে গিয়ে নাশকতা করায় ব্যস্ত।
এটা কি মাইক বলতেছিলাম যে এইবারই শেষবার, এরপরে আর এরকম বড় বড় বাজি ফুটানো হবে না। নিচের যে বাজিগুলো আছে যেগুলো সাউন্ডলেস ওইগুলো ফুটাবো। আর এবার তো আগের থেকে কিনে ফেলছি, সো that's হচ্ছে আমার এটা এখন ফাটাইতেই হবে, কিছু করার নেই। But I am extremely sorry guys, এবারই শেষ চান্স, আর না, আর করবো না। Thank you.
Guys আমরা হচ্ছে গিয়ে আগে কিনে ফেলছি, যার কারণে হচ্ছে এগুলো ফুটানো হচ্ছে। আর এখানে তোমরা একটু দেখো আমাদের মানে আনারিদের হচ্ছে ডেকোরেশন। আয়ান বম ফুটাবে? কিভাবে বম ফুটায়? এভাবে? হাই দোয়া, তোমাকে অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ।
তারপরে আমরা অনেক আতশবাজি ফুটিয়েছি। তো আমরা কি কি ফুটিয়েছি অ্যান্ড মেহেদি কি কি করছে ওইটা তোমাদের সবার সাথে শেয়ার করছি।
চার তিন মিনিট বাকি। আমাদের এখানে সবগুলো ঝোলা ঝোলা করে দেওয়া আছে। যখনই বারোটা বাজবে আর এটা শুরু হবে। মানে এখানে সব আমার না, এখানে আমার ফুফুদেরও আছে। আমি আমার হাতে একটা দিবা না, আমিও তো রেডি রেডি।
তুমি কি ফুটে আকাশে কি ফুটছে বলো তো?
আতে বম্বু যায়।
বোম ফুটে। কিভাবে বোম ফুটে?
এরপর
কেমন ইমন ফুম ফুটে। তুমি কিভাবে ডান্স করো? হ্যাঁ, কিভাবে ডান্স করো? এভাবে এভাবে।
তো যখনই হচ্ছে বারোটা বেজে গিয়েছিল, তো আমাদের কাছে যত আতশবাজি ছিল সব ফুটানোর পরে মেহেদি এই যে দেখো একটা বড় একটা আতশবাজি ফুটানোর জন্য সব রেডি করছিল, কিন্তু আমরা তখনও জানতাম না যে আমাদের সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে। মেহেদি এইটা একটা ইটার উপরে দিয়ে ধরানোর কথা ছিল, কিন্তু মেহেদি ভুলবশত ওইটাকে মানে শুধু ফ্লোরেই হচ্ছে ওপেন করে দিয়েছে। প্রথমে তো ভালো করে ফুটতে ফুটতেছিল, তো আমার বড় ভাই মেহে মেহেদিকে গালাগালি করতেছে যে তুমি কেন এইভাবে এইটাকে হচ্ছে ফ্লোরে দিছো। তো ফ্লোরে দেওয়ার পরে ওইটা এত বাজেভাবে ফুটছে যেটা মনে করো আমরা সবাই যখন ছিলাম ওইখানে মানে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, সবার শরীরে যেতে পারতো। তো ওইটা যাতে না ঘটে এইটার জন্য হচ্ছে গিয়ে আমার বড় ভাই ও নিজের মানে রিক্সে, ওর হাতেও ফুটতে পারতো, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো, তো ও ওর রিক্সে হচ্ছে গিয়ে ওই মানে বড় বোমটা ওর হাতে নিয়ে ও হচ্ছে গিয়ে ফুটাইছে যাতে আমাদের হচ্ছে গিয়ে কোনো প্রবলেম না হয়। যে দেখো এই যে দেখো সবার শরীরে এইভাবে ছিটে যাচ্ছিল। তারপরে ফাহিম হচ্ছে গিয়ে হাতের মধ্যে নিয়ে হচ্ছে গিয়ে এই জিনিসটাকে আমাদের সবাইকে সেভ করছিল।
তো হচ্ছে গিয়ে সব আতশবাজি ফুটানো শেষ করে আমরা চিন্তা করলাম বারোটা যেহেতু বেজেই গিয়েছে, সো কেকটা আমরা যদি কেটে ফেলি তাহলে আমাদের জন্যই সুবিধা হবে।
Happy new year, happy new year. ভাই ব্লগারে ব্লগারে ভরা, দেখো এই যে ব্লগার, এই যে ব্লগার, এগুলা বাচ্চা বাচ্চা প্রত্যেকটা ব্লগার। এই যে একটা ব্লগার, এই যে এই যে ব্লগার, এই যে ব্লগার, এই যে ব্লগারের ফুপু, এইটাও ব্লগার, সব ব্লগার। এই যে ভাই দেখো ব্লগের শুট চলতেছে, ঠিক আছে, সব ব্লগার। এই যে ব্লগার,
ব্লগার তোমাকেও দেখাও, তুমিও তো ব্লগার, তোমাকেও দেখাও। Wow, pretty blogger. হ্যাঁ,
ব্লগার হয়ে আরেকজনকে ইন্ট্রোডিউস করাচ্ছ তুমি। ও আচ্ছা, এই যেও একটা ব্লগার, এই যে এই যে, হ্যাঁ
তারপরে হচ্ছে বাবা মা অ্যান্ড আমরা সবাই মিলে আমাদের গ্রুপ ফটো, ফ্যামিলি ফটো নিচ্ছিলাম। অ্যান্ড
দেখো আজান কান্না করতেছে, দেখো আজান আর আয়াত দুইজন কান্না করতেছে। তা কান্না করো না, কান্না করো না। Guys, this was my second outfit with this goribs. এই যে একটা গরিবস, এই যে একটা গরিবস। ভাই দেখলাম যে ওদের কালো পরাতে ওদের অনেক বেশি স্লিম লাগছে, এই জন্য অনেক জেলাসি ফিল হচ্ছিল, তাই আমিও একটা কালো ড্রেস পরে আসছি। আর ওই গরিবের একটা ছোট বাচ্চা
বহুত জ্বালাইছে আজকে, বহুত জ্বালাইছে।
ভাই যাদের বাচ্চা আছে তারা বুঝবো যে বাচ্চারা কি পরিমাণে জ্বালায়। আমরা এখন সবাই রাস্তায় বের হয়েছি একটু আউটিং এর জন্য, আমাদের গার্লস গ্রুপ। ও এখানে আমাদের আঙ্কেলও আসছে। Uncle, happy new year.
Happy new year two one not two.
Guys guys এগুলো হচ্ছে আমাদের ছোট ছোট নাদুস নাদুস বিআই। এই যে গাইস আমাদের লেডি গ্যাং, ওরা হচ্ছে গিয়ে বাইক নিয়ে বের হয়েছে। আমরা হচ্ছে একটু পর গাড়ি নিয়ে বের হব, চেষ্টা করবো মেহেদি কনভিন্স করার পরে, বাকিটা জানি না। এই যে আমাদের লেডিস গ্রুপ বের হয়েছে। বাই। ভিডিওর জন্য, যে ফুটেজ খাওয়ার জন্য, মানে এইগুলা কি পরিমাণে যে পাগল। গাইস গাইস পুলিশের গাড়ি চলে এসেছে নাশকতা বন্ধ করার জন্য। এটি একটাও ভয় পাইনি, আমি ভয়ে বাসার ভিতরে ঢুকেছি। আমরা মেহেদিকে কনভিন্স করতে পারছি, তো মেহেদি আমাদের বলছে এই বাসার সামনে থেকে একটু রাইড দিবে, আর মেহেদি গাড়ি বের করছে।
মিনি বাস কিনা উচিত ছিল,
একটা মিনি একটা মিনি বাস কিনা উচিত ছিল। তুই দেখছস মানুষ কতগুলা?
ছিল আমাদের ফ্যামিলি কত জন মানুষ।
পরের বছর যদি কোনো সময় আল্লাহ বাঁচা রাখলে গাড়ি কিনে একটা হাইস গাড়ি কিনুন, নাহলে একটা ট্রাক কিনুন, তো বলে প্যারা নিস না।
ভাই ট্রাকই কিনিস ভাই। তুই যে এই যে এই জিনিসটা করছস, হ্যাঁ একটু মোটা করবি না? আমি এরকম মোটা মানুষ, মানে এটার ভিতরে কি ঢুকতে পারো?
সবাই ঢুকতে পারে, এটা সবাই ঢুকতে পারে। এটা লাগানোর আগে আমি আমার একটা ফ্রেন্ডের তখন তো মনে ওরে ঢুকা দেখছি, এটা ঢুকতে পারেনি, এরপরে লাগাইছে এটা।
হ্যাঁ দেখি তো। ও তাই।
ধন্যবাদ, তুই যে আমাদের চিন্তা করছস এই জন্য তোকে ধন্যবাদ। গাইস গাইস গাড়িতে ফিট হওয়ার জন্য যুদ্ধ চলতেছে, একজন এনদা তো বাইরেই গেছে। এখানে গাইস মুখ কাকুলি আপু, ওই যে মেহেদি, এই যে এই যে দানি ফুপু, এই যে জয়া, এখন পিছনে আমি ঢুকার চেষ্টা করতেছি। ভাই সামনের অবস্থা অনেক বিভৎস, দুইটা গাড়ির ছাদটা বাইরে হয়ে গেছে। আর কাকুলি আপু সামনে, মেহেদি অনেক কষ্ট করে চালাচ্ছে। এই যে আমাদের ব্লগারও নিয়ে আসছি, আর আমি একটা ভালো সিট পাইছি। সো চলো আমরা একটু ঘুরে আসি।
ব্লগে বলছে যে আমাদের নিয়ে বের হবে না, আসলে আমরা শীতের জন্য উপরে কোনো মজাই করতে পারি না, এই জন্য মেহেদিরা অনেক রিকোয়েস্ট করার পর মেহেদি বাসার সামনে দিয়ে আমাদের ঘুরে আনছে।
ভাই এখন রাস্তার যে অবস্থা, মানে পুরো দূরা গাড়ি চালাবে, সো ওইভাবে ফ্যামিলি নিয়ে বের হওয়া যায় না, আর সবারই জীবনের মায়া আছে।
কিন্তু
সো এখন আমি এর জন্য মেন রোডে যেতে পারবো না।
আচ্ছা এই জন্য আর মেহেদি যতটুকু ঘুরাইছে thanks মেহেদিকে।
হ্যাঁ তোমাকে thank you ভাই।
আর মেয়ে হ্যাঁ
কিন্তু ভাই আমার গাড়িতে এতগুলো না উঠতে পারতো, দুইবার করে উঠতো, এক এক ধাপ শেষ করে আরেক ধাপ উঠতো, সব এক লগে উঠছে,
হ্যাঁ মেহেদি যে বোনেদের জন্য যে গাড়িটা যে কি করছে, হ্যাঁ মানে বুঝলাম না, লাগে তোর বাপের রাস্তা।
বুঝলাম না।
আচ্ছা থাক, আর কিছুই না বললাম। গাড়িটা মেহেদি আস্তে আস্তে নতুন বউ যেরকম আনে না সেরকম আস্তে আস্তে মেহেদি গাড়িটারে এরকম ভাবে সাজাইতেছে, মানে টাকা মানুষের থাকলেও কি ভাই, আমার বাইরে একটা ছোট্ট গাড়ি, বেশি দামি না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে গাড়িটা মেহেদি কিনছে এক এক বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাপি বার্থডে।
আর ভাই আজকে ভাইয়ের গাড়ি হয়েছে দেখে ওইখান দিয়ে আপনাদের কি একটু ঢুকতে দিছে, অন্য মানুষের গাড়ি হলে কান ধরে নামিয়ে দিত।
হ্যাঁ
না, অ্যাকচুয়ালি হচ্ছে ওদেরকে ঘোরানো হয় না, তবে ইনশাল্লাহ একদিন ফ্যামিলি ট্যুর দিব। তবে ইচ্ছা আছে কক্সবাজার যাওয়া ফ্যামিলি নিয়ে, দেখি কি হয়।
এটা আমি জানতাম না, ব্লগে বললো।
কিন্তু কন্ডিশন একটা, ব্যাগ বেশি নেওয়া যাবে না, কারণ ব্যাগে ব্যাগডালা হচ্ছে আমার স্পিকার দিয়ে ভরা। সো এত দূরের পথ যদি সাউন্ড শুনতে না পারি তাহলে মজা হবে না। সো অল্প জামা নিতে হবে, এনজয় করে চলে আসবো, এরকম একটা অবস্থা। সো এটা নিয়ে একটা প্ল্যানিং হবে, সো দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, thank you.
Okay, thank you.
তারপরে হচ্ছে বাসায় এসে আমরা আবার ডান্স শুরু করেছি। এখানে আমার ছোট ভাইয়ের বউ একটু ডান্স করে দেখিয়েছে আমাদেরকে।
একটা কোমর ডুলে না। হচ্ছে গিয়ে সবাইকে শুভ নববর্ষ বলো, happy new year.
Happy New Year.
তো দেখো তোমরা একটু একটু ঘড়িটা দেখাও, রাত্রে সাড়ে তিনটা বাজে। এখন সে তার বন্ধুদের সাথে আড্ডা মেরে এনজয় করে আসছে। আর এরকম হচ্ছে গিয়ে আমার জন্য ফুল প্রত্যেকবার ও সারপ্রাইজ নিয়ে আসে, আর বিশেষ করে কোনো ওকেশন হলে কখনোই ফুল দিতে মিস করে না। আর বিশেষ করে মিম বলতেছিল যে ওয়েট করো ভাইয়া তোমার জন্য ফুল নিয়ে আসবে। তো thank you. এখন আমাদের পার্টি শেষ হয় না, এখানে হচ্ছে মুড়ি পার্টি চলছে। তানি ফুপু আর রুই ফুপু হচ্ছে মুড়ি পার্টি মুড়ি বানাচ্ছে, আর এখানে ওরা হচ্ছে গিয়ে গান চুজ করছে যে কি গানে নাচ করা যায়। আমি তোমাদেরকে ডান্স দেখাবো, সবার ডান্স দেখাচ্ছি, ওয়েট। গাইজ আমরা হচ্ছে দেখো সকাল সাড়ে ছয়টা, এখন হলো চায়ের আড্ডা এন্ড মুভি চলতেছে। একটাও ঘুমায় নাই আর সবার মেকআপ উঠে গেছে। তানি ফুপু তো পুরো গাইজ কাকুলে পরে দাও একটু রিয়াল চেহারা। এই যে আয়াত, রিমি, এই যে প্রত্যেকটার মেকআপ উঠে গেছে, খালি আমি মেকআপ। শুধু এই ব্যক্তি একজন এখনো সকাল সাড়ে ছয়টা পর্যন্ত মেকআপ রাখছে শুধু চা বানানোর জন্য।
চিনি লাগবে সেটা বল।
দেখো বছরের প্রথম ভোর, আমরা পুরা ভোর দেখে তারপরে ঘুমাইছি। এখনো ঘুমাই নাই, এখন আমরা সবাই ঘুমাইতে যাইতেছি।
তুই কর।
তুই কত এন্ডিং দে।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমরা প্রত্যেক বছরই এভাবে এনজয় করে থাকি, বাট আজকে আমরা বাইরে কোথাও যাচ্ছি না, অন্য কোনো একদিন আমরা অকেশন বের করে হচ্ছে আমরা ঘুরতে বেরোবো। তো আজকে আমাদের এ পর্যন্ত ছিল হ্যাপি নিউ ইয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এন্ড দোয়া করি সবার হ্যাপি নিউ ইয়ারটা ভালো মতো কাটুক এন্ড সবাই ভালো পথে চলুক, আমরাও ভালো পথে চলে আমাদের জন্য দোয়া করবেন।
ভ্লগ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে আমাদের নেক্সট কোনো ব্লগে। আর এই নতুন বছরটা সবার অনেক বেশি ভালো করুক এই দোয়াই করছি, আর আপনারাও আমাদের জন্য দোয়া করেন। তো
তো বল তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, হ্যাভ ফান, আল্লাহ হাফেজ।
তো সবাই সুস্থ থাকেন, সবাই আসসালামু আলাইকুম।